সমুদ্র হল পৃথিবীর এক তৃতীয়াংশ, যা এত বিশাল যে কল্পনা করাও কঠিন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই বিশাল সমুদ্রের ভেতরেও শহর থাকতে পারে? তাও একটি বা দুটি নয়, বরং অনেকগুলো। সমুদ্রের ভেতরে শহর কিভাবে সম্ভব? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু শহর সম্পর্কে বলবো যা সমুদ্রের ভেতরে বিদ্যমান, কিন্তু শুরু থেকেই সমুদ্রে ছিল না, বরং তারা আমাদের পৃথিবীর অংশ ছিল। ঠিক যেমন আজ সারা বিশ্বে অনেক শহর রয়েছে। কিন্তু ভাবার বিষয় হলো, কি এমন ঘটেছিল যে পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধিকারী এই বড় বড় শহরগুলো সমুদ্রের অতলে ডুবে গেল? তাহলে শুরু করা যাক। প্রথমটি আলেকজান্দ্রিয়া শহর। আপনি নিশ্চয়ই মহান আলেকজান্ডারের নাম শুনেছেন। হ্যাঁ, সেই আলেকজান্ডার যিনি বিশ্ব জয় করতে বেরিয়েছিলেন এবং ভারতবর্ষেও অনেক জায়গা জিতেছিলেন, কিন্তু তিনি পুরো ভারত দখল করতে পারেননি এবং ফিরে আসেন। যদিও তিনি তার দেশে পৌঁছানোর আগে মারা যান, কিন্তু ভারতে আসার আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব 331 সালে তিনি আলেকজান্দ্রিয়া নামে একটি শহর প্রতিষ্ঠা করেছিলেন। এটি সেই শহর যেখানে মিশরের শেষ রানী ক্লিওপেট্রা শাসন করতেন। সেই সময় এটি বিশ্বের সবচেয়ে উন্নত শহরগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য হতো। এই ঘটনা থেকে আপনি অনুমান করতে পারেন যে এটি কতটা বিখ্যাত ছিল। মহান গ্রিক দার্শনিক স্ট্রাবো নিজেই এ শহরের ধর্মীয়, রাজনীতিক, সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক বৈশিষ্ট্য সম্পর্কে লিখেছেন। এটি একটি অত্যন্ত প্রাচীন শহর ছিল এবং এতে 1 লক্ষেরও বেশি লোক বাস করত। রাজকীয় উদ্যান, বন্দর, মন্দির, প্রাসাদের মতো অনেক সুন্দর জিনিস ছিল। যদি আমরা এই শহরের অবস্থান সম্পর্কে কথা বলি, তাহলে এটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত ছিল এবং বিশ্বের জন্য প্রধান বাণিজ্যিক বন্দরগুলোর মধ্যে একটি ছিল। এই শহরটি প্রতিটি দিক থেকে একটি নিখুঁত শহর ছিল, যেখানে একটি খুব বড় লাইব্রেরিও ছিল। সেখানে 5 লক্ষেরও বেশি প্যাপিরাস রোল রাখা ছিল। তবে শুধু তাই নয়, বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যেও একটি এই শহরে উপস্থিত ছিল, যা এই শহরের সবচেয়ে বড় আকর্ষণ হিসেবে বিবেচিত হতো। এর নাম ছিল লাইট হাউস অফ আলেকজান্দ্রিয়া। আসলে এটি ছিল 130 মিটার উঁচু একটি লাইট হাউস, যা প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে গণ্য হতো। কিন্তু তারপর এমন কিছু ঘটেছিল যার কারণে এই সুন্দর শহরটি সমুদ্রের কোলে ডুবে গিয়েছিল। কিন্তু আলেকজান্দ্রিয়ার সাথে এমন কি ঘটেছিল যে এটি সমুদ্রের পানিতে ডুবে গিয়েছিল? আসলে এটি বিশ্বাস করা হয় যে 365 খ্রিস্টাব্দের 21শে আগস্ট আলেকজান্দ্রিয়ায় একটি ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, যার কারণে পুরো আলেকজান্দ্রিয়া পানিতে ডুবে গিয়েছিল। কিন্তু কেবল ভূমিকম্পই কি একটি শহরকে ডুবিয়ে দিতে পারে? তাও যখন যেখানে এত মানুষ বাস করে এবং এত অবকাঠামো এখানে বিদ্যমান। বিশ্বাস করা হয় যে ভূমিকম্পের সাথে সাথে এখানে সুনামিও এসেছিল।
যার কারণে এই শহরটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর বহু বছর ধরে কেউ জানতেও পারেনি যেখানে একটি শহর রয়েছে। কিন্তু তারপর 1990 থেকে 2000 সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার ধ্বংসাবশেষ ভূপৃষ্ঠের প্রায় 4 থেকে 6 মিটারের নিচে আবিষ্কৃত হয়েছিল। আসলে 1990 সালে ফরাসি প্রত্নতাত্ত্বিকদের একটি দল প্রথম আলেকজান্দ্রিয়ার লাইট হাউসের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। তবে এই লাইট হাউসটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আলেকজান্দ্রিয়ার সুন্দর প্রাসাদ, মূর্তি এবং মন্দিরগুলো এখনও পানির নিচে নিরাপদে আছে। এগুলো এত ভালো অবস্থায় রয়েছে যে এগুলো দেখলে মনে হয় যেন মিশরের শাসকরা এখনও এখানে বাস করেন। যদি আমরা এর আবিষ্কারের কথা বলি, তাহলে 1992 সালে ফরাসি প্রত্নতাত্ত্বিক ফ্র্যান্ট গডডিওরের নেতৃত্বে আলেকজান্দ্রিয়াকে খুঁজে বের করার জন্য একটি অভিযান শুরু হয়েছিল। এই অভিযানটি ভূমধ্যসাগরের চারপাশে 400 হেক্টর এলাকায় পরিচালিত হয়েছিল। আর এই অনুসন্ধান অভিযানের ফলেই আলেকজান্দ্রিয়া বিশ্বের কাছে উন্মোচিত হয়েছিল। যাই হোক, আপনার কি মনে হয়, ভূমিকম্প ও সুনামি কি এর ডুবে যাওয়ার একমাত্র কারণ ছিল, নাকি অন্য কিছু ছিল? কিন্তু এই শহরটি সমুদ্রে ডুবে গেছে। এবার আসুন আরেকটি শহরের কথা বলি যা সমুদ্রে ডুবে আছে এবং এর নাম সানকেন সিটি অফ কিউবা। যদি আমরা এই শহরের কথা বলি, তাহলে 2001 সালে অ্যাডভান্স ডিজিটাল কমিউনিকেশন নামে একটি কোম্পানি এটি আবিষ্কার করেন। আসলে এই কোম্পানিটি কানাডার ছিল, কিন্তু কিউবার তৎকালীন রাষ্ট্রপতি ফিদেল কাস্ত্রো এটিকে তারা দেশে আমন্ত্রণ জানিয়েছিলেন। আসলে ফিদেল কাস্ত্রো এই কোম্পানিকে সমুদ্রে অনুসন্ধানের জন্য উৎসাহ দিয়েছিলেন। স্প্যানিশ জাহাজ খুঁজে বের করার কাজ দেওয়া হয়েছিল। আসলে শুরুতে অনেকবার এমন হয়েছিল যে স্প্যানিশ জাহাজ যখনই দ্বীপের এই দিকে আসতো তখনই তারা পানিতে ডুবে যেত, যার কারণে তাদের মধ্যে থাকা গুপ্তধনও ডুবে যেত। কারণ এই এলাকাটি বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরে পড়ে, তাই এখানে গুপ্তধন খুঁজে পাওয়ার সম্ভাবনা খুব বেশি ছিল। যদিও এই কোম্পানিটি গুপ্তধনের সন্ধানে নিযুক্ত ছিল, কিন্তু এখানে তারা এমন কিছু জিনিস আবিষ্কার করেছিলেন যা কিউবার প্রেসিডেন্ট তো বটেই, কেউই কল্পনা করতে পারেননি, এবং এই কোম্পানিও না। আসলে যখন এখানকার সমুদ্র সোনার প্রযুক্তি দিয়ে স্ক্যান করা হয়েছিল, তখন তারা সমুদ্রপৃষ্ঠের প্রায় 750 মিটার নিচে এমন কিছু খুঁজে পেয়েছিলেন যা অবাক করার মতো ছিল। এখানে তারা বিশাল জ্যামিতিক কাঠামো খুঁজে পেয়েছিল, যা দেখে বোঝা যায় যে একসময় এটি অবশ্যই একটি খুব বড় শহর ছিল। কিন্তু এটা খুব আশ্চর্যজনক ছিল যে যদি এখানে এত বড় শহর থাকে, তাহলে কেন কেউ এর অস্তিত্ব সম্পর্কে জানত না? যাই হোক, অনেকেই দাবি করেছিলেন যে সম্ভবত এটি প্রাচীন আটলান্টিক শহর হতে পারে, যা সমুদ্রে ডুবে গিয়েছিল, যার কথা প্লেটো তার রচনায়ও উল্লেখ করেছিলেন। কিন্তু এই গল্পটি সত্য বলে বিবেচনা করা যায় না, কারণ প্লেটোর মতে Atlantis শহরটি আটলান্টিক মহাসাগরে জিব্রাল্টার রাজ্যের পশ্চিমে ছিল, কিন্তু এই শহরটি আরও অনেক পশ্চিমে উপস্থিত ছিল। আসলে প্লেটো যে শহরটির কথা বলেছিল তা ইউরোপে ছিল এবং এটি উত্তর আমেরিকায় ছিল, তাই এটি সরাসরি ইউরোপ থেকে উত্তর আমেরিকায় আসতে পারত না। অতএব এটি Atlantis হওয়ার দাবি প্রত্যাখ্যান করা হয়েছিল। যদিও এটা বলা হয় যে মায়া সাহিত্যে দেখা যায় যে মায়া সভ্যতার মানুষ এখানে বাস করত, সেখানে একটি দ্বীপ ডুবে গিয়েছিল। এটি কি সেই মায়া সভ্যতার শহর ছিল? কিন্তু এরও কোনো সত্যতা নেই, কারণ মায়া সভ্যতার ইতিহাস 1000 খ্রিস্টপূর্বাব্দের আগে নয়। বাস্তবে আনুষ্ঠানিকভাবে এই সভ্যতার সূচনা 250 খ্রিস্টপূর্বাব্দ থেকে বলে মনে করা হয়। তাহলে এই শহরটি কিভাবে সমুদ্রের 750 মিটার নিচে চলে গেল? কারণ সেই সময়কালে না কোনো বরফ যুগ এসেছিল, না ছিল এমন কোনো বড় প্রাকৃতিক বিপর্যয়ের প্রমাণ যা পুরো আইসল্যান্ডকে সমুদ্রে ডুবিয়ে দিতে পারে। কারণ এখন পর্যন্ত সমুদ্রে যেসব শহর খুঁজে পাওয়া গেছে তা সর্বোচ্চ 120 মিটার গভীরতা পর্যন্তই পাওয়া গেছে। এই কারণেই বিশেষজ্ঞরা বলেন, এমন গভীরতায় পৌঁছাতে হলে শহরটির বয়স অন্তত 50 বছর হওয়া উচিত, যা মানব ইতিহাসের প্রেক্ষাপটে একেবারেই অসম্ভব বলে মনে হয়। তাহলে কে এই শহরটি গড়ে তুলেছিল আর এমন কি ঘটনা ঘটেছিল যেটি 750 মিটার গভীরে তলিয়ে গেল? এটা একেবারে সম্ভব যে এখানে এমন কিছু ঘটেছে যা আমরা মানব ইতিহাসে কখনো দেখিনি, অথবা এমন কিছু যা সময়ের স্রোতে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। তবে বিষয় যাই হোক না কেন, আজও এই শহরটি এক রহস্য। কেউ জানে না কে এটি প্রতিষ্ঠা করেছিল বা কিভাবে এটি সমুদ্রের এত গভীরে পৌঁছালো। এখন আসা যাক সমুদ্রে ডুবে যাওয়া আরেকটি শহরের কাছে, যার নাম জামাইকার পোর্ট রয়্যাল সিটি। যদিও এই শহর আগে পৃথিবীতে ছিল, কিন্তু এখন এটি সমুদ্রের কোলে ডুবে গেছে। যদি আমরা পোর্ট রয়্যাল সিটির কথা বলি, তাহলে সপ্তম শতাব্দীতে এটিকে বিশ্বের সবচেয়ে খারাপ শহর বলা হতো, কারণ এখানে বসবাসকারী জলদস্যুরা এবং তাদের দ্বারা পরিচালিত লুটপাটের জন্য দায়ী। কিন্তু 1962 সালের 27 জুন এখানে 7.5 মাত্রার এক ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে, যা 51 একর জুড়ে বিস্তৃত এই শহরের 33 একর জমি সমুদ্রে ডুবে যায়। এর সাথে সাথে শহরের বসবাসকারী 2000-এরও বেশি মানুষ প্রাণ হারায়। কিন্তু কিছু মানুষ এই ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে যায়। হঠাৎ করে মাটি দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং সমুদ্রের তীরে এত উঁচু ঢেউ উঠে যে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। আজও সমুদ্রের 40 ফুট গভীরে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। সপ্তদশ শতাব্দীর ভবনের ধ্বংসাবশেষ এখনও কোথাও রয়েছে। তবে 1950 সাল থেকে অনেক ডুবুরি এই শহরটি অন্বেষণ শুরু করেছিল, কারণ এখানে জলদস্যুরা বাস করত। তারা এখান দিয়ে যাওয়া বন্দরের ধন সম্পদ লুট করত। এই ডুবুরিদের মূল উদ্দেশ্য ছিল এখানে ধন সম্পদ অনুসন্ধান করা। আর আপনি জেনে অবাক হবেন যে এখানে অনেকেই ধন সম্পদ খুঁজে পেয়েছেন। কেবল প্রাচীনকালেই নয়, এমনকি আধুনিক সময়েও এমন কিছু শহর ছিল যা সমুদ্রে ডুবে গিয়েছিল। তাই বলা হয় যে প্রকৃতির চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। কেউ বলতে পারে না যে কখন কি ঘটবে। আজ যে দেশগুলো তাদের পারমাণবিক অস্ত্র নিয়ে এত গর্ব করে, তারাও আগামীকাল কোনো প্রাকৃতিক দুর্যোগের শিকার হতেই পারে। তাহলে এগুলোই ছিল কিছু শহর যা সমুদ্রে বিলীন হয়ে গেছে। যাই হোক, আপনি এগুলো সম্পর্কে কি মনে করেন? কমেন্ট করে আমাদের মতামত জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।